ভূমিকম্পের পর থেকে আমি বেশ কিছু ফোন কল পেয়েছি, মেসেজ পেয়েছি। তারা সবাই অনেক উদ্বিগ্ন এবং এই উদ্বিগ্ন হওয়াটা কিন্তু খুব স্বাভাবিক এবং আমি যতটুকু বুঝছি সারা দেশের মানুষের মধ্যেই এই ভূমিকম্প একটা উৎকণ্ঠার জন্ম দিয়েছে এবং এই উৎকণ্ঠাটা এ ধরনের যে কোনো বিপর্যয়ের পরে হওয়াটা খুবই নর্মাল। কিন্তু কখন এটা স্বাভাবিক না, কখন আমরা এটাকে একটা সমস্যা বলবো, সেটাও আমাদের জেনে রাখা দরকার। আমি কিছু লক্ষণের কথা বলি, সেগুলো যদি তৈরি হয় আমাদের মধ্যে তাহলে সেগুলোকে আমাদের আলাদাভাবে গুরুত্ব দিতে হবে। যেমন ধরেন আমাদের মনোযোগ দিতে সমস্যা হচ্ছে, কোনো কিছুতে আমরা মন বসাতে পারছি না, ভেতরে একটা অস্থিরতা কাজ করছে, ক্রমাগত আমাদের মধ্যে নেগেটিভ চিন্তা আসছে এবং সেই নেগেটিভ চিন্তাগুলো এরকম যে কখন একটা ভূমিকম্প আবার হয়ে যায়, কখন আরো বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যায়, কি হবে আমাদের, হ্যাঁ, কিভাবে আমরা নিজেকে সেভ করব। কনস্ট্যান্টলি এ ধরনের চিন্তাগুলো যদি আমাদেরকে বিপর্যস্ত করে ফেলে তাহলে সেটাকে কিন্তু আমরা বেশি বলবো। ৩ নম্বর হচ্ছে ঘুমের সমস্যা হতে পারে, যেমন বিছানায় গেছেন কিন্তু ঘুম আসছে না, এই ধরনের নেগেটিভ চিন্তাগুলো আপনার মধ্যে চলে আসছে। ৪ নম্বর হচ্ছে যে যদি আমাদের মধ্যে এই ভূমিকম্পের যে অনুভূতি আমাদের তখন হয়েছিল সেই অনুভূতিটা আমাদের এখনো হতে থাকে বারবার। মনে হতে পারে যে আমরা যেন রিলিভ করছি, মানে এই সময়টা যেন বারবার ঘটে যাচ্ছে আমাদের সাথে, সে ধরনের একটা ফিলিংস অনুভূতি যদি আমাদের মধ্যে হয় তাহলে কিন্তু সেটাকে গুরুত্ব দিতে হবে। এগুলো গেল হচ্ছে সাইকোলজিক্যাল ব্যাপার। এর বাইরে কিছু ফিজিক্যাল সিমটমও হতে পারে, তার মানে শারীরিক কিছু লক্ষণ, যেমন ধরেন আমাদের শরীর ঝিমঝিম করতে পারে, আমাদের বুক ধড়ফড় করতে পারে, আমাদের হাত কাঁপতে পারে, একটা শেকি ফিল হতে পারে। তো এই সমস্যাগুলো যদি আমাদের মধ্যে কনস্ট্যান্টলি বা বেশিরভাগ টাইমেই থেকে যায় তাহলে এটাকে কিন্তু আমরা স্বাভাবিক বলবো না, এটাকে কিন্তু তখন আমাদের একটা সমস্যা হিসেবে দেখতে হবে এবং সেটা রোগের পর্যায়ে পৌঁছে যাচ্ছে কিনা সেটা কিন্তু নিশ্চিত হতে হবে একজন মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে কথা বলার মাধ্যমে। এর পাশাপাশি আমাদের এই জিনিসগুলো যেন তৈরি না হয়, এগুলো যেন রোগের পর্যায়ে চলে না যায়, সেজন্য আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। সেই পদক্ষেপগুলো সম্পর্কে আমি আপনাদেরকে এখন বলবো। প্রথম পদক্ষেপ হচ্ছে আমাদের এই অনুভূতিগুলো দিকে মনোযোগ দিতে হবে এবং অনুভূতিগুলো অন্যদের সাথে শেয়ার করতে হবে। অন্যদের যদি হেল্প নেওয়া, পরামর্শ নেওয়ার সুযোগ হয় তাহলে সেটা নিতে হবে। নিলে আমাদের সমস্যাটার তীব্রতাটা হালকা হবে এবং আমরা হেল্প সিক করলে করণীয় সম্পর্কে অনেক সময় যদি আমরা কনফিউজ থাকি তাহলে অন্যদের হেল্প সিক করার মাধ্যমে আমাদের সেই কনফিউশন কাটবে এবং আমরা সঠিক পদক্ষেপ নিতে পারবো। ২ নম্বর ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ঠান্ডা মাথায় বসে চিন্তা করতে হবে যে আমাদের আসলে এখন কি করণীয়। ধরেন কয়েকটা করণীয় থাকতে পারে। ১ নম্বর হচ্ছে যে ভূমিকম্প হলে অথবা এই ধরনের দুর্যোগ হলে আমাদের নিজেদের করণীয় কি সে সম্পর্কে ক্লিয়ার জানা।
এবং এটা অথেন্টিক সোর্স থেকে জানা। আপনি আমাদের পেজ ফলো করলে এ ধরনের অথেন্টিক নলেজ পাবেন যে আসলে কি করণীয় আছে ওই মুহূর্তে। তো সেটা সম্পর্কে যদি আমরা আগে থেকেই জানা থাকে আমাদের, তাহলে আমাদের কিন্তু উৎকণ্ঠার পরিমাণটা কমবে। ২ নম্বর হচ্ছে যে আমাদের বর্তমান অবস্থানটা যদি খুব বেশি অনিরাপদ হয়, তাহলে আমাদেরকে প্ল্যান করতে হবে যে একটু রিলেটিভলি নিরাপদ জায়গায় যাওয়া। আমাদের দেশের ম্যাক্সিমাম জায়গায় আসলে সেভাবে আইডিয়ালি নিরাপদ না। তারপর কম্পারেটিভ নিরাপদ জায়গায় যাওয়ার ব্যাপারে আমরা চিন্তা করতে পারি। আর ৩ নম্বর হচ্ছে যে আমরা যদি ধর্মীয়ভাবে চিন্তা করি তাহলে ধর্মের সাথে অ্যাডহেয়ারেন্স, ধর্মের সাথে যোগাযোগ সংযোগ কিন্তু আমাদেরকে মানসিকভাবে শান্তি দিতে পারে, পিস দিতে পারে এবং ধর্মীয়ভাবে চিন্তা করলে এটা আমাদের একটা করণীয় অন্যতম কাজের মধ্যে পড়ে আসলে। তো সেই সম্পর্কটা আমাদের বাড়ানো যেতে পারে। দৈনন্দিন যে ধর্মীয় বিধিনিষেধ এবং আচার আচরণ আছে সেগুলো কিন্তু আমরা প্র্যাকটিস করতে পারি। তাহলে সেখান থেকেও আমরা মানসিকভাবে একটা স্বস্তির মধ্যে যেতে পারবো। তো দুইটা ব্যাপার আমি বলেছি। এর বাইরে ৩ নম্বর যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে এই প্যানিক যে একটা তৈরি হচ্ছে, এটা প্রচুর কন্টেন্ট কিন্তু social media, Facebook, YouTube, TV এগুলোতে আসছে। তো সেগুলো অনেকের উদ্বেগটাকে অনেক বেশি বাড়িয়ে দিতে পারে এবং এই কন্টেন্টগুলোর একটা বড় অংশ কন্টেন্টই আসলে ভেরিফাইড না এবং এই কন্টেন্টগুলো অনেকগুলোই মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি করে একটা ভিউ গেইনের ব্যাপার অনেকের মধ্যে হচ্ছে, অনেকে করছে এভাবে। তো সেটার ব্যাপারে সচেতন হতে হবে। এই ধরনের সংবাদ, নিউজ অথবা মারা যাওয়া এই ব্যাপারগুলো দেখার পরিমাণটা লিমিট করে ফেলতে হবে। যে আপনি অথেন্টিক সোর্সটা জানবেন সেটা একটা দুইটা সংবাদ দেখলেই হয়, কিন্তু রিপিটেড যদি আপনি এই জিনিসগুলো দেখতে থাকেন তাহলে এটা কিন্তু আপনার মধ্যে যে স্বাভাবিক যে উদ্বেগ উৎকণ্ঠা সেটাকে কিন্তু অনেক বেশি বাড়িয়ে দিবে। তো এটা নিয়ন্ত্রণ করা দরকার। চতুর্থ বা সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদের দৈনন্দিন যে স্বাভাবিক রুটিন সেটা কিন্তু স্বাভাবিক রাখতে হবে। খাওয়া, ঘুম, অন্যান্য কাজ, এবং আমাদের ফোকাসটা রাখতে হবে আজকের দিনটায়। মানে কালকে কি হবে, যদি একটা ভূমিকম্প হয়, যদি এটা হয়, যদি বিল্ডিংটা ধসে পড়ে, হ্যাঁ, এই চিন্তাগুলো না করে দৈনন্দিন যে কাজ সেদিকে ফোকাস রাখার চেষ্টা করতে হবে। তাহলেও অতিরিক্ত উৎকণ্ঠা আমাদের মধ্যে থাকবে না। একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যদি খুব বেশি প্যানিক হয়ে যান, খুব বেশি উদ্বিগ্ন হয়ে যান, এটা কিন্তু আপনাকে কোনোভাবে হেল্প করবে না, বরং আপনাকে আরো অনিরাপদ করে দিবে। আপনাকে সঠিক ডিসিশনটা নিতে দিবে না। সঠিক পদক্ষেপটা কিন্তু আপনি খুব বেশি উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যে থাকলে নিতে পারবেন না। তো আশা করি যে আপনারা যদি এই ব্যাপারগুলো একটু ফলো করার চেষ্টা করেন তাহলে আমরা একটা খারাপ সময় যাদের যাচ্ছে তাদের খারাপ সময়টা ভালো সময়ে পরিণত হবে এবং পাশাপাশি আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন আমাদেরকে এই ধরনের একটা দুর্যোগের মধ্যে না ফেলে দেন এবং আমরা যেন নিরাপদ থাকতে পারি, শারীরিক এবং মানসিকভাবে যেন সুস্থ থাকতে পারি। তো আশা করি যে সবাই ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা।